হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার কেনা সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো। প্রতিদিন ছেলে মেলায় যেত, আমিও বায়না ধরেছি, ছেলেকে যদি কিছু কিনে দাও আমাকেও দিতে হবে। প্রথম দেখাই এই নেকলেসটা, দেখো কি সুন্দর। এটা কত দাম নিয়েছে জানো? দামগুলো বরঞ্চ সব থেকে পরেই বলবো, আগে দেখে নাও। তারপর এই যে এই কানেরটা কত সুন্দর বলো তো, এটারও খুব কম দাম নিয়েছে। সত্যি কথা তোমাদের বলেই দিই, এই থালায় যা যা দেখতে পাচ্ছ সব কিছু নিয়েছে মাত্র তিরিশ টাকা করে। হুম, ওই নেকলেসটা আমি নিজে অনলাইনে কত জায়গায় দেখেছি একশো কুড়ি টাকা একশো টাকায় বিক্রি হতে। এই এত সুন্দর কানেরটা দেখো কি সুন্দর, এটা যে কোনো ভালো সেজেগুজে পরে যাওয়াই যাবে। এগুলো, এই কানের দুলটা, এই চুড়ির সেটটা, তারপর এই যে এই থালার মধ্যে যে কটা জুয়েলারি আছে সব নিয়েছে ওরম তিরিশ টাকা করে জানো। ছেলে প্রতিদিন মেলায় যেত, আমিও ছেলের সাথে এখন বায়না করা শুরু করেছি, ছেলেকে যদি কিছু কিনে দাও আমাকেও দেবে। এই কানের দুলটা দেখছো, এটা অন্য কোথাও গেলে অনেক দাম নেয় জানো, কিন্তু মেলায় দেখলাম কি কম দাম। আর এই যে আমি নিজে কত জায়গা থেকে এরকম সেটগুলো সব একশো টাকা ষাট টাকা করে কিনেছি, এইখানে দেখলাম মাত্র তিরিশ টাকায় নিল। তাহলে বলো তো কত সুন্দর সুন্দর জিনিস আর কি কম দাম। তারপর এই যে এই যে সেটটা তুলছি স্টোনের পুরো, এটা আমি নিজে কত অনলাইনে শপিং অ্যাপগুলোয় দেখেছি জানো, এগুলো মোটামুটি একশো দেড়শো একশো কুড়ি এরম করে সেল হয়। এত সুন্দর এই সেটটাও নিয়েছে ওই তিরিশ টাকা। মানে কি বলবো, আমার বড় কিছু বলেনি, বলছে ঠিক আছে বাচ্চা বায়না করে তার সাথে তুমিও করো। এই ক্ল্যাচারগুলোও তোমায় কে দেবে বলো, এটা দিয়েছে, এইটা কিন্তু কুড়ি টাকা, বেশি দাম না। এই মেলা। আর এই টিপের পাতাগুলো, এগুলো খুব কাজে লাগে দেখবে, ছোট ছোট টিপ, এগুলো সব দশ টাকা করে, তিনটে তিরিশ টাকা। আমার তো দারুণ লাগলো। আমি গোটা মেলাটা ঘুরে ঘুরে এইগুলোই সব কিনেছি। প্রতিদিন যেত, আমিও সাথে যেতাম, আমাকে বলতো চলো, আর আমি বলতাম গেলে আমাকে কিন্তু কিছু কিনে দিতে হবে। এই বায়না করে করে আমি একটা করে করে এগুলো সব কিনে নিয়েছি। আর এই যে যেই থালাটা হাতে ধরে আছি, যার মধ্যে সমস্ত জুয়েলারিগুলো আছে, এই থালাটাও নিয়েছে মাত্র তিরিশ টাকা। মানে কী বলবো, আমার সত্যি এইবারে মেলাটা আমার দারুণ লেগেছে, কারণ সব কিছু সবাই কিনতে পেরেছে। এক একটা জিনিসের এমন এমন দাম হয়।